বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা হাতিকাটা চৌরাস্তার মোড়ে। আমরা এখানে এসেছি চা খেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। চায়ের দোকানের নাম হচ্ছে চায়ের হাট। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে প্রবেশ করে, এখানে অনেক লোক বসে আছে এখানকার চা খেতে। তো বন্ধুরা কিভাবে তৈরি করে সেটাও আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চা তৈরি করা হয়। এখানে আমরা অর্ডার দিয়েছি হরলিক্স চা। এখানে 21 রকমের চা পাওয়া যায়। তো আপনারা এখানে পছন্দ মতন আপনারা এখানে চা অর্ডার দিতে পারেন। তো বন্ধুরা চলুন কিভাবে তৈরি করে সেটাই আপনাদের দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শত শত চা বানানো হয়। এখানকার চায়ের অনেক নাম রয়েছে। তো আমরা এখানেই চলে এসেছি সেই দূর কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা। তো বন্ধুরা আমরা অবশ্যই এই চা খেয়ে দেখব এখানকার চায়ের স্বাদ কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়ের মাঝে এখানে হরলিক্স মেশানো হচ্ছে এবং গুঁড়ো দুধ দেওয়া হচ্ছে এবং বাদাম গুঁড়ো দেওয়া হচ্ছে। এই চায়ের অনেক রকম ফ্লেভার স্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগে এই চাটি খেতে। তো বন্ধুরা চলুন যাই ভিতরে, দেখে এখানকার পরিবেশ কেমন। এখানে অনেক সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এখানে অনেকজন বসতে পারবে, অনেক টেবিল দেওয়া আছে। তো আপনারা এখানে এসে কিছু সময় কাটাতে পারবেন। আমরা এখানে একটা টেবিল নিয়েছি, আমরা এখানকার তিনজন বসে এখানকার চা খাবো। তো বন্ধুরা একটু আপনাদের দেখায় এখানকার পরিবেশটি কেমন। আসলে অসাধারণ সাজানো গোছানো রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তিনটি হরলিক্স চা অর্ডার দিয়েছিলাম, সেটাই আমাদের মাঝে এখন চলে এসেছে। তো এখন আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এটা এখন আমরা খেয়ে দেখবো এটা কেমন স্বাদ। অবশেষে আমরা নিয়ে নিলাম সেই হরলিক্স চা। বন্ধুরা এখন আমরা খেয়ে দেখব এই চায়ের স্বাদ কেমন। তো বন্ধুরা আপনারা যদি এখানে কোনোদিন আসেন তো এখানকার চা খেয়ে দেখবেন এখানকার চায়ের স্বাদ কেমন।
21 রকমের চা পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা সেই চাগুলো খেয়ে দেখবেন সেইগুলোর চায়ের স্বাদ কেমন। তো বন্ধুরা, আমরা এটা খেয়ে দেখব কেমন স্বাদ, সেটা আপনাদের মাঝে জানাবো। হ্যাঁ, চাটি আমরা খেয়ে দেখেছি, অবশ্যই অনেক ভালো, অনেক মজা লেগেছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে আসলে পরে আপনারা হরলিক্স চা খেয়ে দেখবেন কেমন মজা। এখানকার চায়ের এটাই স্পেশাল। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটা খেয়ে দেখবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।